আমি সবার সম্পত্তি কেড়ে নিয়েছি, সে হাত দিয়ে আমি সবার সম্পত্তি সবাইকে ফিরিয়ে দেব।
কিন্তু ওই দলিলগুলো আছে শয়তান শাকিলের কাছে, তুমি কি করে ফিরিয়ে আনবে?
সেটা আমি দেখে নেব। আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোন। ভাই, ভাই, এই দেখো আমি কাকে নিয়ে এসেছি।
আরে টনি, তুই এই গাইয়াকে কোথায় পেলি?
আরে গাইয়ে না, আরে বিশাল কালেজা, ওই গ্রাম থেকে এসে আমাকে মার্ডার করে দলিল হাতিয়ে নিতে এসছে।
শয়তান, তোরা এত নেমো খারাপ, আমি তোদের কাউকে ছাড়বো না।
তাই নাকি? এই টনি, কথা আছে না, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল।
না ভাই, একে কমজোর ভাবলে হবে না, একে এমন শিক্ষা দিতে হবে জমি তো দূরের কথা, যেন মানিকপুরের নামটাই ভুলে যায়।
তুই ঠিক বলেছিস, আমি সেই ব্যবস্থাই করছি। এই, একে গোডাউনে বন্দি করে রাখ।
না ভাই, আমি তোমাকে ছাড়া এখানকার কাউকে বিশ্বাস করি না। এ আমার হেফাজতে থাকবে, যেন তোমার আমার কেউ ক্ষতি না করতে পারে।
ঠিক আছে, তোর উপর আমার অগাধ বিশ্বাস। যা, নিয়ে যা।
চল।
না, আমি যাব না, ছাড় আমাকে, ছাড়। আমি তোদের কাউকে ছাড়বো না। ছাড় বলছি, ছাড়।
চল। ভাই, মেয়েটাকে নিয়ে খুব চিন্তিত মনে হচ্ছে।
আরে না, ওকে নিয়ে আবার কি ভাববো?
না, ভাবতেও তো পারেন, মেয়েটা যে কোনো চক্রে দলিল হাতিয়ে নেবে কিনা।
শুধু ও কেন, কারোর বাবার দিন নয় আমার কাছ থেকে দলিল আদায় করবে।
হ্যাঁ, তাই নাকি? সাবধানে রেখেছি তো।
আরে হ্যাঁ, দলিল আমার লকারে রেখে দিয়েছি, আর চাবি ওটা আমার সবসময় বালিশের নিচে থাকে। দে মাল দে।
কিরে, তোরা সব মন খারাপ করে বসে কেন?
কি করব, এ গ্রাম তো ছাড়তেই হবে।
এই গ্রাম ছাড়বো ফকটিয়া নাকি? এটা বাপদাদার পৈতৃক সম্পত্তি, দরকার আমরা জীবন দেব, তবু এক পা হেঁটবো না।
ও ভাই ভাই, সালমা আবার টনি খেলে গ্রামে আসছে।
এবার তোরা বুঝতে পেরেছিস সালমা টনিকে কতটা ভালোবাসে?
ওসব ভালোবাসা ভালো বুঝিনি, ও গ্রামে আসতেই দেবো না, তার আগে শেষ করে দেবো। এই চ।
হ্যাঁ হ্যাঁ চলো, শেষ করে দেবো, গ্রামে ঢুকতে দেবো না। এই তোরা গ্রামে ঢুকবি না,
চাচা আমার কথাটা একবার শোনেন।
তোর কোনো কথা শুনবো না, লাগামার।
না, ছাড়ো ওকে, ছাড়ো।
চাচা, ওইদিকে শাকিল গ্রামের মেয়েদের উপর অত্যাচার করছে, তুমি তাড়াতাড়ি চলো।
এই ওদেরকে ছাড়, গ্রামের ভিতরে চল।
এই শাকিল, ভালোই ভালোই বলছি, মেয়েদেরকে ছেড়ে দে, নইলে তুল কালাম শুরু হয়ে যাবে এখানে।
অবশ্যই ছেড়ে দেব, আগে তোরা এই গ্রাম ছাড়, তারপর।
তোকে বলিনি এই শরীরের এক বিন্দু রক্ত থাকতে এই গ্রামের মাটি একটুও ছাড়বো না।
ছাড়বি নি? আমিও দেখছি। এই সব ভেঙে দে।
এই দাঁড়া,
টনি, তুই আমার লোক হয়ে আমার কাছে বাধা দিতে এসছি?
তোর মতো শয়তানের লোক আমি নই, আমি এই গ্রামকে রক্ষা করতে এসেছি।
তুই করবি গ্রাম রক্ষা? দলিল তো আমার কাছে, তাহলে রক্ষা করবি কিভাবে?
মিথ্যা কথা, তোর কাছে কোনো দলিল নাই।
আমার কাছে দলিল নাই। এই দলিল দে তো। কি কি ব্যাপার, সাদা ব্যাপার কেন? দলিল কই?
তুই মনে হয় এটা খুঁজছিস।
তার মানে তুই আমার সঙ্গে চিটিং করেছিস?
আমি তোর সঙ্গে চিটিং করিনি। তুই যেমন এই সাধারণ মানুষের সঙ্গে চিটিং করেছিস, আমিও তোর সঙ্গে ঠিক সেই উল্টোটাই করেছি।
আমি এটা কোনোদিনই মেনে নেব না। এই ওর কাছ থেকে দলিল কেড়ে নে।
আমি এখন একা নই, আমার সঙ্গে এই মানুষগুলো আছে।
টনি, তুই কাজটা ঠিক করলি না, তোকে আমি দেখে নেব।
আপনারা সবাই দলিল পেয়ে গেছেন, এবার আমি কলকাতায় ফিরে যাব।
বুবু, আমরা না জেনে চাচা চাচি তোমাকে অনেক অপমান করেছি, আমাদেরকে ক্ষমা করে দিও বুবু। না বোন, এতে তোর কোনো দোষ নাই, সবই আমাদের কপাল।
আরে হ্যাঁ, আমি আপনাদের সঙ্গে যে অন্যায় করেছি আমি জানি তার কোনো ক্ষমা হবে না, তবু আপনারা যদি পারেন আমাকে ক্ষমা করে দিন।
না না ভাই, আমরা তো কিছু না জানি তোমার গায়ে হাত তুলেছি, কিছু মনে করো না ভাই।
আরে না ভাই, আমি কিছু মনে করিনি, ওটা ছিল আমার পাপের ফল। আপনারা সবাই ভালো থাকেন, আমি আসছি।
দাঁড়াও টনি, আজ তুমি এই গ্রামের জমি জায়গা সবকিছু আমাদের হাতে ফিরিয়ে দিয়েছো। এই মেয়েটা যে পাগলের মতো তোমাকে ভালোবাসে, ওর কি হবে?
দেখেন চাচা, আমিও ওকে অনেক ভালোবাসি, কিন্তু।
আবার কিন্তু কিসের? তাহলে তো হয়েই গেল। তোমার মেয়ে টনির সঙ্গে বিয়ে দিয়ে এই গ্রামের দায়ী দায়িত্ব সবকিছু ওর হাতে দিতে চাই। তোমরা কি বলো?
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ তাই ভালো, হ্যাঁ হ্যাঁ হবে হবে।